তো হাই বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি এখন পুনেতে ধরুন। তা আজকে একটা মানে ইন্টারেস্টিং ভিডিও তোমাদের দেখাবো। সেখানে মানে একটা গাঁও আছে, সেখানে যে গাঁওতে যেটা মেলা বসে আমাদের, সেই মেলাতে আমরা যাব, মেলা দেখতে যাব। তা চলুন তোমাদেরও দেখাবো এখানে পুনেতে কেমন মেলা বসে, কেমন মেলা হয়। দেখুন এই যে যাই যে মুন্নি, হাই বলো। পরিচয় করানো হয়নি, পরে পরিচয় করাবো। তো আমরা এখন চলেছি, চলুন যা যাক, চলো আজকে তোমাদের গাঁয়ের মেলাটা দেখাবো। হাই বলে দে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই দেখুন মানে একটা গ্রামীণ পরিবেশ, ভিলেজ লাইফ বলা চলে। Hi hello. তো চারিদিকে মানে চাষের জমি, মানে বাড়ি থেকে বেরানো মাত্রই চাষের জমি। তোমাদের দেখাবো পরে একটা আমি মানে ভিলেজ লাইফ ভিডিও করে তোমাদের দেখাবো। গ্রামের লোকেরা যাচ্ছে, সব মেলায় যাচ্ছে। জাস্ট বাড়ি থেকে এই মানে এক দু মিনিট লাগে, ঠিক ন্যাশনাল হাইওয়ে, মানে পুনে নাসিক হাইওয়ে যেটা বলা হয়, ঠিক সেটাই পুনে নাসিক হাইওয়ে। দেখুন এটাই হচ্ছে পুনে নাসিক হাইওয়ে। এইদিকে চলে যাচ্ছে পুনা, না সরি এদিকটা পুনা, এই দিকটা হচ্ছে নাসিক। এটা হচ্ছে ফার্স্ট টাইম আমি মানে এখানে এসে, এর আগে অনেক মানে অনেক টাইম আমি এখানে এসেছি, কোনো কোনোদিন আমি একটা মেলা শুনেছি এরকম গাঁওতে মেলা হয়, তা কোনোদিন সেটা দেখিনি। তবে আমি আজকে দেখবো মানে আমাদের কলকাতার মেলার সঙ্গে এখানকার মেলার কি মানে ডিফারেন্স আছে, কি ভ্যারাইটি আছে, এগুলো আজকে আমি দেখবো, তোমাদের একটু দেখাবো, ভিডিও করে জাস্ট দেখাবো। ও বাবা, কত গাড়ি দেখতে পাচ্ছ, সারেকে সারে গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। তো নাও the time, এখন ঘড়িতে সময় হয়েছে এখানে, ও বাবা সন্ধ্যে সাতটা বাজে, কিন্তু আমি ভাবতে পারছি না সন্ধ্যে সাতটা, এখানে এখনো কিন্তু সন্ধ্যা হয়নি। তো ও ভাইরে ভাই দেখো এত গাড়ি, মানে গ্রামীণ মেলা বললে কি হবে, এখানে সমস্ত লোক যে গাড়ি নিয়ে আসে তোমরা না দেখলে বুঝতে পারবে না। দেখো সামনে তোমাদের দেখাবো গাড়িকে গাড়ি কত সারি দাঁড়িয়ে আছে। তো এটা আমি ভাবতেই পারছি না এটাকে গ্রামীণ মেলা বলে। তো এটা আমি ফার্স্ট টাইম মানে এখানে এসে সত্যি আমি দেখতে যাচ্ছি কোনো মেলা। তো পরিচয় তোমাদের সঙ্গে আগেও করা হয়নি, সেই সময়ই সুযোগ হয়ে উঠছে না, বলো ভাইরা ভাই, আর বুঝে গেছো। তো এখানের মেলাটা অ্যাকচুয়ালি উদ্দেশ্য যেটা করে, যেটা এখানে একটা মন্দির আছে, মুক্তা দেবী মন্দির, মানে গ্রামের দেবতা বলা হয়, সেই গ্রামের দেবতাকে উদ্দেশ্য করেই অ্যাকচুয়ালি এটা পুজো। তা সেই পুজোটা উপলক্ষে এখানে মেলা বসে, গ্রামের সমস্ত মানুষরা আসে। তা তোমাদের সেটা দেখালেই বুঝতে পারবে এখানে কতটা ভিড় হয়েছে, মানে কি হারে ভিড় হয়েছে। এই যে প্রসাদ প্রসাদ বিক্রি হচ্ছে, তোমরা দেখতে পারো এখানে মানে মেলার মধ্যে।
তো পুজো দেওয়ার আগে প্রসাদ কিনতে হয়, প্রসাদ কিনে নিতে হয় আগে। এখানে নারকোল, সামনে প্রসাদ, মানে যে যেমন ভাবে এসেছে এখানে অটো, নিজস্ব কার, মানে গ্রামীণ মেলা বললে কি হবে, মানে এত উচ্চ শ্রেণীর লোকেরা এসেছে, তারা গাড়ি করে এসেছে। মানে এদিকেও দেখেছো মেলা বসেছে, তোমরা দেখো এখানে প্রসাদের দোকান আছে, এখানেও প্রসাদের দোকান আছে। তো সামনে মন্দির, তোমাদের একটু দেখাবো, মন্দিরটাও দেখাবো, চলো। তা সমস্ত লোক এখানে নারকোল ভেঙে তারা পূজা উৎসর্গ করছে। অ্যাকচুয়ালি ঠাকুরের পালকি, ঠাকুরকে পালকি বসিয়ে নিয়ে যাওয়া হয়। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা মানে গ্রামীণ যেটা প্রচলিত আছে, ঠাকুরকে এখানে বসিয়ে নিয়ে যাওয়া হয়। তা তোমরা দেখো কত সুন্দর মানে গ্রামীণ মেলা। তো তোমাদের দেখিয়ে দিলাম ঠাকুরটা দর্শন করি। এটা হচ্ছে মুক্তা দেবী। তো গ্রামের একটা শীতলা মন্দির টাইপের যেমন আমরা পুজো করি বা আমরা পালন করি, সেরকমই একটা গ্রামের উৎসব। তারা এই দিনটা আজকে পালন করে এবং ঠাকুরকে তারা নিবেদন করে, প্রসাদ তা পূজা পাঠ করে তারা। এই পুজো উপলক্ষে এখানে আরেকটি দেব মানে ঠাকুরের পুজো হয়, সেটা হচ্ছে কি শীতলা মাতা, হ্যাঁ মা শীতলা মা, মা শীতলা মা মানে মন্দির, তারা আমরা এখন সেটা দেখতে যাচ্ছি। ভাই কি বলবো তোমাদের, এত জনসমাগম। মানে এই যে তোমার ডান দিকে দেখা যাচ্ছে, এখানে এখানে বলছে কুস্তি হয়। জানি না আমরা মন্দির দর্শন করে আসার পর দেখতে পাবো কি না, মানে অন্ধকার হয়ে যেতে পারে হয়তো। তো মানে বিশাল বিশাল লোক দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে।
মানে কত গ্রামের লোকরা আসে এখানে, সমস্ত গ্রামের লোকেরা মানে এভাবে আজকের একই জায়গায় সমাহিত হয়, তারা এই দিনটাকে পালন করে। তা এরকম আমি কোনোদিন ভাবিনি যে এরকম পুনেতে এসে এরকম গ্রামীণ একটা যে দেখতে পাবো, যা কোনোদিন এটা আমি ভাবিনি যে এটা এরকম ধরনের মেলা আমি একটা দেখব। তা চলো তোমরা মন্দিরের সামনে এসে গিয়েছি। তো এই হচ্ছে মন্দিরটা, তোমরা দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, সকলেই যাচ্ছে, গ্রামে সকলেই যাচ্ছে, তারা পূজা অর্পণ করছে। দেখিয়ে দিলাম একটা ছোট্ট মন্দির, ঠাকুরকে আজকে এখানে পূজা অর্পণ করা হচ্ছে। ভাই এখানে আসার পর আমি ফটোশ্যুট করতে, তো গ্রামের এরা অনেকেই বলছে আমার ফটোশ্যুট করো, तो हमसे तो कोई ताल्लुकात ये लोग से है नहीं, तो कोई मिलजुल भी है नहीं, फिर भी देखो ये लोग कितना प्यार है जे लोग सब फोटो। हाँ, তো এই দেখো ये সব গ্রামেরই লোক আছে, আমার ভাবিজি সব হ্যাঁ। হাই বলে দাও, হাই।
पेट की यात्रा खाली बसले होते ना। पेट की यात्रा के लिए हम लोग आए हैं।
Thank you everybody, thank you. দেখো গ্রামীণ সব বাড়িগুলো দেখো, তো সত্যি খুব সুন্দর, খুবই সুন্দর। তো নর্মাল যেমন মেলা হয় তোমরা জানো সকলেই, তো এখানে গ্রামীণ মেলায় তো মেলায় সমস্ত দোকান বসে, সেই সমস্ত দোকান এখানে অনেক বসেছে। তো প্রচুর ক্রাউড, প্রচুর ক্রাউড। তা তোমাদের জাস্ট একটা দু মিনিটের মধ্যে আমি এখানে মেলাটা ঘুরিয়ে দেখিয়ে দেবো।
এই দিকটা অনেক দোকান টোকান আছে, দোকানপাট আছে গ্রামের দিকটা আর কি। তো মেলায় এতটাই ক্রাউড ছিল, এতটাই ক্রাউড, তো ভেবেছিলাম ভিতরে মেলার ভিতরে যাব, কিন্তু মেলার ভিতরে যেতে পারলাম না। তা তোমাদের বাইরে থেকে যতটা পারলাম দেখিয়ে দিলাম। তো মেলায় যেমন জিলিপি ভাজা হয়, আমাদের ওখানে যেমন জিলিপি ভাজা হয়, দেখো জিলিপি ভাজা হচ্ছে। তো নাইস, নর্মাল যেমন মেলা হয় সমস্ত কিছু খাবার পত্র এখানে বসেছে। তা তোমরা অনেকেই জানো যে এখানে মহারাষ্ট্রের ফেমাস একটা মানে প্রচলিত খাবার হচ্ছে বড়া পাও। তো মেলায় এসেছি, বড়া পাও তো খেতেই হবে, বড়া পাও কিনতেই হবে। তো মেলা থেকে আমরা দেখুন এই যে বড়া বড়া পাওয়ের সেন্টার, এখান থেকে আমরা এখন বড়া পাও কিনবো, কিনে মেলাটা আরেকটু ঘুরে নিয়ে তারপর আমরা এখন বাড়ির পথে যাব। তো এটাই ছিল একটা গ্রামের একটা ছোট্ট মেলা। তো গ্রামীণ মেলা ঘুরলাম এরকম মহারাষ্ট্রে এসে। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের? ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু। আজকের এই পর্যন্তই।